আসসালামু আলাইকুম, আমি বাবলু। কথা বলবো হিটু শেখের বিষয়। আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আমার চ্যানেলে, বলেছিলাম হিটু শেখ আদালতে বলেছে যে হামিদাকে আপনারা ধরুন, হামিদাকে ধরলেই আসল তথ্য আপনারা পেয়ে যাবেন। সেই কথার ভিত্তিতে আমি ওই ভিডিওয় বলেছিলাম যে আসলে আসিয়াকে আপনারা আনুন। তা ওই ভিডিওর মধ্যে অনেক লোক অনেক কমেন্ট করেছে, কেউ বলছে যে আসিয়ার আপন বোন হয়ে কি আসিয়াকে খুন করতে পারে? তা আমি একটা কথা বলবো, এই দুনিয়ায় কেউ কারোর আপন না, আইসি একা যাবো একা, এটা মনে রাখবেন। নিজের সন্তানকে নিজের মা খুন করছে, এটা তো আপনারা নিজ চোখে দেখছেন। স্বার্থের টানে মানুষ সবই করতে পারে। তা আমি বলছি না যে আসিয়ার বোনকে হামিদা খুন করেছে, আমি এটাই বলছি যে হিটু শেখ বলেছে তা হামিদাকে কোর্টে উঠানো হোক এবং জিজ্ঞাসাবাদ করা হোক, কারণ হামিদা ওই টাইম ওখানে ছিল। আবার কিছু লোক বলছে যে ওই ডাক্তার টেস্ট করে ধরা পড়েছে হিটু শেখের, তা এটা ঠিক আছে, ডাক্তার টেস্ট করেছে, অবশ্যই ধরা পড়েছে, এখানে হিটু শেখ জড়িত আসে, কারণ ধর্ষণ তো কেউ না কেউ করেছে, ধর্ষণ ছাড়া তো হয়নি, ধর্ষণ করেছে, হিটু করুক আর হিটু সওয়াল করুক, যে কেউ ধর্ষণ করেছে। এবার হিটু বলছে যে আমরা সবাই বাড়ির বাইরে ছিলাম, আমরা বাড়ি ছিলাম না, তাহলে ধর্ষণটা করলো কে? তারা যদি ধর্ষণ না করে, ধর্ষণটা করলো কে? ধর্ষণ তাদের মধ্যে কেউ না কেউ করেছে, কিন্তু এর মূল রহস্য জানে একমাত্র হামিদা, আসিয়ার বোন হামিদা। এর জন্য তাকে আমি বলেছিলাম যে তাকে কোর্টে উঠানো হোক এবং সুন্দরভাবে ই করুক। কিছু লোক বলছে হামিদা এক এক সময় এক এক কথা বলছে এবং আসামিরাও এক এক সময় এক এক কথা বলছে, এর মধ্যে মার প্যাচ। তা আমি আসলে যেটা বাস্তব জিনিস সেটাই আপনাদের সামনে সবসময় তুলে ধরি এবং সত্য কথা বলার চেষ্টা করি। তা এই যে হামিদা মূল যে খুন হওয়ার সময় হামিদা ছিল এবং হামিদা বলছে 2টার দিকে খুন হয়েছে, কিন্তু আসামিরা বলছে 11টার দিকে। কেরুর কথার সাথে কেরুর কথা মিল নাই। এখন আসামিরা বাঁচার জন্য মিথ্যে কথা বলতেই পারে, কিন্তু হামিদাকে আনা হোক, আসামিকে আনা হোক, সামনাসামনি সবাই জিজ্ঞাসাবাদ করা হোক, আমার মনে হয় সত্যটা বের হয়ে যাবে। এই সরকার অনেক একনিষ্ঠভাবে কাজ করছে এবং অনেক চাপ করছে যে দ্রুত এর বিচার চাই, কারণ সরকার অনেক কষ্ট করছে এই বিচারের জন্য। সারা দুনিয়া কেঁপে গেছে এই আসিয়ার ধর্ষণের বিষয়। সরকারের কোনো দোষ নাই, সরকারের কোনো গাফিলতি নাই, সরকার অনেক চেষ্টা করছে সুষ্ঠু বিচার করার জন্য। আপনারা যারা আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আসলে কি হলে ভালো হতো, কি করলে ভালো হতো, সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।